অনেকেই আছে দেখবেন কথাবার্তা বলার সময় বা স্বাভাবিক অবস্থায় এইভাবে গলাটাকে পরিষ্কার করে নেন, মনে হয় গলার মধ্যে সবসময় একটা আঠালো বা চিপচিপে পদার্থ জড়িয়ে যাচ্ছে বা জমে আছে। অনেক সময় এমনও মনে হয় একটা চিপচিপে পদার্থ বা আঠালো পদার্থ নাকের পিছনের ভাগ দিয়ে গলার মধ্যে পড়ছে এবং গলার মধ্যে আটকে যাচ্ছে। এই সমস্যাটা কন্টিনিউয়াস চলতে থাকে, বারবার সারাদিন যাবৎ তারা এইভাবে গলাটাকে পরিষ্কার করতেই থাকেন আর গলার মধ্যে এই শ্লেষ্মা বা কফ বারবার জড়াতেই থাকে বা জমতেই থাকে। এই সমস্যা তাদের এতটাই ব্যস্ত করে যে এই সমস্যা থেকে তারা কোনো রকমভাবেই রেহাই পান না। আজকে এই ভিডিওর মধ্যে গলার মধ্যে যে কফ বা শ্লেষ্মা জমে যায় বা জড়িয়ে যায়, এটার একটা পার্মানেন্ট সমাধান আপনাদের দেব এবং আনুষঙ্গিক কিছু ঘরোয়া উপায় বা হোম রেমেডিস থাকবে যেগুলোর মাধ্যমেও আপনারা এই গলায় শ্লেষ্মা বা কফ জড়ানো বা জমার সমস্যা থেকে পার্মানেন্টলি মুক্তি পাবেন। দেখুন, আমাদের নাকের মধ্যে, গলার মধ্যে, সাইনাসের মধ্যে, এমনকি আমাদের ফুসফুস বা লাংসের মধ্যে কন্টিনিউয়াসলি কিন্তু শ্লেষ্মা বা কফের প্রোডাকশন হয়ে থাকে এবং এটা একটা সীমিত মাত্রায় হয়। এর প্রয়োজনীয়তা আছে, কারণ ওই লাংসের মধ্যে বা আমাদের গলা, নাক, সাইনাস এই জায়গাগুলোকে ঠিক রাখার জন্য বাইরে যে অ্যালার্জেন, পোলেন, ডাস্ট, ধুলো, ধোঁয়া, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এদের হাত থেকে বাঁচানোর জন্য কিন্তু এই মিউকাসের প্রোডাকশানটা হয়। কারণ যখন আপনার নাক দিয়ে একটা পোলেন বা একটা অ্যালার্জেন ঢুকছে বা একটা ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকছে, সেটা যখনই আমাদের নাকের মধ্যে যাবে, এই যে মিউকাস বা চিপচিপে পদার্থটা আমাদের নাকের মধ্যে থাকে, ইনার লাইনিংয়ের মধ্যে থাকে, এটাতে আটকে যাবে। আমরা কিন্তু ওই ভাইরাস, ব্যাকটেরিয়া বা ওই নির্দিষ্ট সাবস্ট্যান্সটা থেকে বাঁচতে পারবো। এটা আমাদের লাংস বা ফুসফুসের মধ্যে যাবে না, কারণ ফুসফুসের মধ্যে যাওয়ার আগেই ওটা আটকে যাবে। তাই আমাদের শরীরে কিন্তু অল্প মাত্রায় মিউকাসের প্রোডাকশান খুবই গুরুত্বপূর্ণ বা এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এটা যখন খুব বেশি পরিমাণে তৈরি হবে, যেমন আমাদের নাক বা গলার মধ্যে যদি খুব বেশি পরিমাণে তৈরি হয়, যদি এটা গাঢ় হয়ে যায়, জড়িয়ে যায় বা আটকে যায়, তাহলে কিন্তু এটা আমাদের জন্য ক্ষতিকারক বা আমাদের অস্বস্তির বা কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন কিছু উপায়ের কথা বলবো যেগুলোর সাহায্যে আপনারা গলার মধ্যে এই যে চিপচিপে আঠালো কফ বা শ্লেষ্মা জমে থাকে, এটা থেকে পার্মানেন্টলি মুক্তি পাবেন কোনো রকম মেডিসিন বা ঔষধ ছাড়া। কিন্তু এই চমৎকার রেমেডিগুলো জানার আগে আপনাদের একটু জেনে রাখা দরকার যে এই গলার মধ্যে বারবার কফ শ্লেষ্মা জমে কেন বা জড়িয়ে যায় কেন বা এই মিউকাসের প্রোডাকশান বেড়ে যায় কেন।
এর কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। এক নম্বর কারণ হলো অ্যালার্জি। যারা অ্যালার্জি প্রবণ মানুষ, ধুলো, ধোঁয়া, ফুলের রেণু, জন্তু জানোয়ারের যে লোম আছে সেই জায়গা থেকে অ্যালার্জি হতে পারে। ঋতু পরিবর্তন হওয়ার সময় অ্যালার্জির সম্ভাবনা বেড়ে যায়। যাদের অল্পেতেই অ্যালার্জি হয় তাদের কিন্তু এই ধরনের সমস্যা দ্রুত হয়। শরীরের মধ্যে মিউকাসের প্রোডাকশান স্বাভাবিকের থেকে অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, যে কারণে বারবার কিন্তু নেজাল ক্যাভিটি বা সাইনাস থেকে গলার মধ্যে ড্রিপ পড়ে এই মিউকাসের, যাতে গলার মধ্যে শ্লেষ্মা বা কফ জমে যায় বা জড়িয়ে যায় বা আটকে যায়। 2 নম্বর যে কারণটি আছে সেটি হলো সর্দি কাশি, সাইনাসের ইনফেকশন। যারা ঘন ঘন সর্দি কাশি এবং সাইনাসের ইনফেকশনের ভোগেন তাদের মধ্যে কিন্তু গলায় বারবার কফ জমে যাওয়ার বা জড়িয়ে যাওয়ার সমস্যা হতে দেখা যায়। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অ্যালার্জির সমস্যা থাকে, সাইনাসের ইনফেকশন থাকে, নাকের পলিপাস বেড়ে থাকে, এই ধরনের নানা রকম সমস্যা থাকে, যে কারণে তারা এই গলার মধ্যে বারবার মিউকাস বা কফ জমার সমস্যাতে ভীষণভাবে জর্জরিত থাকেন। 3 নম্বর যে কারণটি আছে সেটি হলো GERD, অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এটাকে আপনারা অ্যাসিডিটি বলতে পারেন, অর্থাৎ যাদের খুব বেশি পরিমাণে অ্যাসিডিটি হয় বা হাইপার অ্যাসিডিটি হয়, এটা থেকেও কিন্তু গলার মধ্যে মিউকাস বা কফ জমতে থাকে বা জড়াতে থাকে বা ক্লিয়ার হয় না। এটার কারণ কি? যারা হাইপার অ্যাসিডিটিতে ভোগেন তাদের কিন্তু পাকস্থলী থেকে অ্যাসিড বুকের দিকে উঠে যায় আমাদের খাদ্যনালী বেয়ে এবং গলার কাছাকাছি এসে যাওয়ার জন্য গলার মধ্যে এক ধরনের ইরিটেশন এবং ইনফ্লামেশন তৈরি হয়, যে কারণে গলার মধ্যে যে মিউকাস মেমব্রেনগুলো আছে তারা কিন্তু মিউকাসের প্রোডাকশানকে বাড়িয়ে দেয়, যে কারণে গলার মধ্যে বারবার কফ জমতে থাকে বা শ্লেষ্মা জমতে থাকে। 4 নম্বর যে গুরুত্বপূর্ণ কারণ আছে সেটি হলো দূষণ এবং ধূমপান। অনেকে আছেন ধূমপান করেন, তাদের মধ্যে কিন্তু শরীরে যে মিউকাস থাকে সেটা দ্রুত গাঢ় হয়ে যায়, শরীরে যে কোনো জায়গায় আটকে যায় বা জমে যায়। এছাড়া দূষণেরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, কারণ এনভায়রনমেন্টের মধ্যে যেসব ইরিটেটিং সাবস্ট্যান্সগুলো আছে, allergen, pollen, virus, bacteria, fungus, বা কোনো জায়গায় যদি খুব বেশি দূষণ প্রবণ হয় সেই জায়গার শ্বাস প্রশ্বাস আমরা যখন নেব তখন কিন্তু আমাদের শরীরে মিউকাস গাঢ় হয়ে যাবে বা এই মিউকাস আমাদের গলা, নেজাল ক্যাভিটি এবং ফুসফুসের মধ্যে দ্রুত জমে যেতে থাকে। তো এই 4 থেকে 5টি উল্লেখযোগ্য কারণ আছে যে কারণে কিন্তু আমাদের শরীরে মিউকাসের প্রোডাকশন বেড়ে যায়, অর্থাৎ আমাদের গলার মধ্যে বা থ্রোটের মধ্যে বারবার কফ শ্লেষ্মা জমতে থাকে, জড়াতে থাকে, এই শ্লেষ্মা ক্লিয়ার হতে চায় না। এইবার আপনাদের বলবো হোম রেমেডিস বা ঘরোয়া উপায়, যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু এই সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে পারেন। এই সমস্যা কিন্তু আপনার আর থাকবে না যদি এই ঘরোয়া উপায়গুলিকে আপনি ফলো করতে পারেন।
এক নম্বর যে হোম রেমেডি বা ঘরোয়া উপায়টি আছে সেটি হলো মেথি দানা ও আদার চা। এই কম্পোজিশনটা কিন্তু ম্যাজিক্যাল কাজ করে আপনার শুধু গলার মধ্যে না, এমনকি আপনার চেস্ট বা ফুসফুসের মধ্যে কফ শ্লেষ্মা জমে থাকলে সেই কফ শ্লেষ্মাকেও খুব সুন্দরভাবে ক্লিয়ার করে দেয়। এটাকে আপনারা কিভাবে করবেন, একটি সসপ্যানের মধ্যে এক গ্লাস জল দিন, তার মধ্যে 1 চামচ মতো মেথি দানা এবং 1 ইঞ্চি মতো আদা কেটে ছোট্ট ছোট্ট টুকরো করে দিয়ে দিন, বা বাটা আদা হলেও চলবে, সেটাও 1 চামচ মতো আপনারা দিতে পারেন। তারপর আস্তে আস্তে লো ফ্লেমে সেটাকে ফোটান। কিছুক্ষণ ফোটার পর জলটা যখন অর্ধেক হয়ে যাবে তখন ছেঁকে নিন। হালকা অর্থাৎ মৃদু গরম অবস্থায় চায়ের মতো করে এটাকে দিনে একবার করে পান করতে হবে। দেখবেন আপনার গলার মধ্যে কফ শ্লেষ্মা জমার বা জড়ানোর যে সমস্যা আছে সেই সমস্যা থেকে আপনি কিন্তু খুব সুন্দরভাবে মুক্তি পাবেন। 2 নম্বর যে উপায়টি আছে সেটি হলো গুড় এবং গোলমরিচ। এই দুটো কম্বিনেশনও খুবই মারাত্মকভাবে গুরুত্বপূর্ণ, কারণ গুড়ের মধ্যে এমন কিছু প্রপার্টি থাকে যেগুলো মিউকাসকে খুব সুন্দরভাবে ঢিলা করে দেয়। আর যে গোলমরিচ আছে বা ব্ল্যাক পেপার আছে এর মধ্যেও কিন্তু বিভিন্ন রকম এসেন্সিয়াল কম্পাউন্ড থাকে যেগুলো মিউকাসকে ফাটানোর বা গলানোর কাজ করে। প্রতিদিন সকালে একবার করে খালি পেটে 1 চামচ মতো গুড় নিন এবং তার মধ্যে 2 থেকে 3 চুটকি মতো গোলমরিচের পাউডার বা গুঁড়া মিশিয়ে দিন এবং সেটাকে খেয়ে নিন খালি পেটে। এইভাবে প্রতিদিন একবার করে করলে কিন্তু সারাদিন অর্থাৎ 24 ঘন্টা যাবৎ আপনার গলার মধ্যে কফ বা শ্লেষ্মা জমবে না বা জড়াবে না। 3 নম্বর যে উপায়টি আছে সেটি হলো আপনাকে ভাপ নিতে হবে সর্ষের তেলের। একটি পাত্রের মধ্যে জল নিন, সেটাকে ফোটান, তার মধ্যে 2 চামচ মতো সরিষার তেল দিয়ে দিন এবং তারপর সেই স্টিম বা ভাপটাকে আপনাকে ইনহেল করতে হবে। মাথায় কিছু চাদর বা গামছা ঢাকা দিন এবং সেই স্টিমটাকে খুব সুন্দর করে নাক দিয়ে টানুন। এতেও কিন্তু আপনার নেজাল যে ক্যাভিটি আছে, গলা আছে, সাইনাস আছে, সমস্ত কিছু খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে। সেই জায়গায় কফ জমে থাকলে সেই কফগুলো কিন্তু গলে গিয়ে বেরিয়ে যাবে বা পরিষ্কার হয়ে যাবে। এরপরের যে উপায়টি আছে এটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো হলুদ এবং দুধ। হলুদের মধ্যে যে কারকিউমিন কম্পাউন্ডটি আছে এটি কিন্তু কফ সাপ্রেসিং হয়ে থাকে, অর্থাৎ আপনার যে কোনো জায়গায় যদি শ্লেষ্মার প্রোডাকশন বেড়ে যায় সেটাকে কমিয়ে দেয়, সেই জায়গা থেকে গলিয়ে পাতলা করে বের করে দেয়। রাত্রের দিকে এক গ্লাস কুসুম গরম দুধের মধ্যে হাফ চামচ মতো হলুদের গুঁড়া মেশান, সেটা যেন প্যাকেটজাত না হয়, র হয়, অর্থাৎ জেনুইন যেন হয়, এবং তার সঙ্গে 2 থেকে 3 চিমটি মতো লবঙ্গের পাউডার মেশান। লবঙ্গের পাউডার যদি আপনার কাছে না থাকে, নর্মালি আপনি মুদিখানা দোকান থেকে লবঙ্গ কিনে আনুন এবং দুটি লবঙ্গ একসঙ্গে পিষে পাউডার তৈরি করে ওই দুধের মধ্যে দিয়ে দিন এবং তার মধ্যে হাফ চামচ মতো হলুদের গুঁড়া মিশিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে রাত্রে শোবার আগে একবার করে চুমুক দিয়ে পান করুন। এতে দেখবেন আপনার গলার মধ্যে মিউকাস বা কফ শ্লেষ্মা জড়িয়ে যাওয়ার বা জমে থাকার যে সমস্যা আছে সেটা কিন্তু থাকবে না, ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। 5 নম্বরে আপনাদের যে উপায়টির কথা বলবো সেটি হলো মধু এবং আদা। এই কম্পোজিশন বা এই কম্বিনেশনটাও খুবই গুরুত্বপূর্ণ।
যখন আপনার গলার মধ্যে বারবার কফ শ্লেষ্মা জড়িয়ে যাওয়ার বা জমার সমস্যা হচ্ছে, আপনি প্রতিদিন এটা করতে পারেন। 1 চামচ মতো মধু নিন এবং তার সঙ্গে 1 চামচ মতো আদার রস মেশান। এই দুটোকে একসঙ্গে মিশিয়ে দিনে দুইবার করে খান। দেখবেন আপনার গলার যে কষ্ট আছে বা গলার মধ্যে যে খুসখুসে ভাব আছে, কাশির সমস্যা আছে, এই সমস্যা থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। 6 নম্বরে আপনাদের যে উপায়টির কথা বলবো, এটা সকলেই জানেন, লবণ জলের গার্গেল করুন দিনে দুইবার করে, অন্ততপক্ষে রাতে শোয়ার আগে একবার করে অভ্যাস তৈরি করুন। এক গ্লাস জলের মধ্যে হাফ চামচ মতো বাড়িতে যে সাদা বা হোয়াইট সল্ট থাকে সেটা মেশান, মিশিয়ে সেটাকে ফোটান। হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর সেটা দিয়ে আপনি গার্গেল করুন। রাত্রে শোবার আগে খুব সুন্দর করে গার্গেল করুন, দিনে দুইবার করে করলে ভালো হয়। এই সমস্ত রেমেডি বা ঘরোয়া উপায়গুলোর সাহায্যে কিন্তু এই গলার মধ্যে যে মিউকাস বা কফ শ্লেষ্মা জমে বা জড়িয়ে যায়, সারাদিন <clears throat> এইভাবে পরিষ্কার করতে হয়, এই সমস্যাটা থেকে আপনি 100% মুক্তি পাবেন। এই রেমেডিগুলো আপনি শুরু করুন এবং 10 থেকে 15 দিন করার পর কমেন্ট বক্সে এসে আমাকে জানাবেন যে ঠিক কতটা আপনি উপকার পেলেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ঘরোয়া উপায় সমৃদ্ধ আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি টিপে অল অপশনটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।